SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো 4% DA বাড়লো। এর ফলে যারা 11 12-এ এবার চাকরি পেলে তোমাদের নতুন চাকরিতে বেতন কত হবে, তো চলো দেখে নেওয়া যাক। দেখো, তোমাদের এই 4% DA বাড়ার ফলে শুরুতে তোমরা কত বেতন পাবে? বেসিক হচ্ছে 42,600 11 12-এ, ঠিক আছে? বেসিক 42,600। DA যেহেতু 4% বেড়েছে, তাহলে আগের 18% আর এখন হচ্ছে তোমার 4%, টোটাল হচ্ছে 22% হলো। তাহলে তোমরা যখন চাকরিতে জয়েন করবে তখন কিন্তু তোমরা 22% DA পাবে। অলরেডি DA ঘোষণা হয়ে গেছে, তার মানে তোমরা 22% DA নিয়েই কিন্তু চাকরিতে জয়েন করছো। তো টোটাল মাসে কত বেতন, সঙ্গে গোটা বছরে কত বেতন হবে তোমাদের দেখে নাও। তাহলে তোমরা হচ্ছে DA পাচ্ছ 22%। 22% ডিএটা হচ্ছে এই বেসিকের হচ্ছে DA হচ্ছে 22%, ঠিক আছে? তো বেসিক হচ্ছে 42,600, এর 22% DA করলে দাঁড়াচ্ছে তুমি পাবে হচ্ছে 9,372 টাকা। তা 9,372 টাকা তুমি এই মুহূর্তে যখন চাকরিতে জয়েন করবে তখন কিন্তু তোমার 22% DA, clear? এবার হচ্ছে তুমি তাহলে বেসিকের 22% DA হলে হচ্ছে 9,372। এবার তুমি HRA পাবে 12%। তো HRA হচ্ছে 12% কার? 12% হচ্ছে তোমার বেসিকের। তো বেসিক কত? বেসিক কিন্তু 42,600 টাকা। তো এর 12%, এর যদি 12% করা হয় তাহলে টাকাটা দাঁড়াচ্ছে 5,112 টাকা। তার মানে তুমি HRA হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্স, যেটা আমি আগে বলেছি, তো আর DA হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, ঠিক আছে? তো HRA হলো তোমার 5,112 টাকা আর DA হলো 22% পাচ্ছ তুমি, তাহলে হলো 9,372 টাকা। আর পাবে কি? আর পাবে তুমি মেডিকেল অ্যালাউন্স 500 টাকা চিকিৎসা পারপাসে। তো এবার হচ্ছে গ্রস স্যালারি, তুমি এগুলো সবগুলোকে তোমাকে যোগ করতে হবে। একটা হচ্ছে বেসিক 11 12-এর বেসিক হচ্ছে 42,600, সঙ্গে এই মুহূর্তে DA যত বাড়বে যত বাড়বে তোমার বেতন তত বাড়তে থাকবে, ঠিক আছে? তারপর তো আবার সপ্তম পে কমিশন ঘোষণা হয়ে গেছে, সেটা এখনও লাগু হয়নি। কীভাবে ওটার কেবল শুধু ঘোষণা হয়েছে, ওটার স্কেল সব কিছু চেঞ্জ হয়ে যাবে, প্রচুর বেতন বেড়ে যাবে, ঠিক আছে? তো DA হচ্ছে তাহলে তোমার DA যোগ করতে হবে, সঙ্গে বেসিক যোগ করতে হবে, HRA যোগ করতে হবে, বা MA, এগুলো যোগ করে তোমার দাঁড়াচ্ছে গ্রস স্যালারি দাঁড়াচ্ছে 57,584 টাকা তুমি যখন চাকরিতে জয়েন করবে, তোমার টোটাল বেতন দাঁড়াচ্ছে 57,584 টাকা। এটা হচ্ছে গ্রস স্যালারি, কিন্তু পি ট্যাক্স হচ্ছে 200 টাকা কেটে নেবে, ব্যাংক কেটে নেবে, ঠিক আছে? পি ট্যাক্স 200 টাকা কেটে নিলে এই 57,584 থেকে এটা মাসে প্রথম স্যালারি, তো এর ফলে কেটে নিলে টোটাল টাকা তুমি তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে 57,384 টাকা। এই টাকাটা তোমার ক্রেডিট হবে। তাহলে তোমার বছরের স্যালারি দাঁড়াচ্ছে তোমার 6,88,608 টাকা। তারপর পে কমিশন বসলে তো, পে কমিশন তো ঘোষণা হয়ে গেছে, জাস্ট এখনও ওটা স্ট্রাকচার অনেক গল্প আছে, ওটা এখনও মানে জাস্ট ঘোষণা হয়েছে, তো ওটা একটু সময় লাগবে। তার মানে বোঝাই যাচ্ছে পে কমিশন কিন্তু যে কোনো মুহূর্তে ওটা হিসাব টিসাব করে ওটা বসে যাবে, পুরো স্ট্রাকচারই চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এখন যেটা আছে সেটা নিয়ে হিসাব করো। আপাতত তোমরা হচ্ছে বছরে টাকা পাবে এই স্ট্রাকচারেই, সেটা হচ্ছে 6,88,608 টাকা, এটা তোমার বছরের স্যালারি, ঠিক আছে? তো এই হলো যারা এবারে তোমরা চাকরিতে জয়েন করবে 11 12, তোমাদের বেতন হচ্ছে মাসে হচ্ছে কেটে ছেটে তুমি পাবে 57,384 টাকা, আর বছরে পাবে 6,88,608 টাকা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।